এক ছিল কৃপণ লোক, সাংঘাতিক রকমের কৃপণ, সেই সাথে আবার মুনাফিকও। নিজ প্রয়োজনে দুটো পয়সা খরচ করতে কলজেটা যেন ছিঁড়ে যায় তার। সর্বদা টাকা জমানোর ফিকিরে থাকে সে। কোনো মিসকিন কিংবা অভাবী মানুষ তার কাছে থেকে দুটি টাকা নিতে পেরেছে এমন কোনো দৃষ্টান্ত তার জীবনে নেই। টাকা পয়সাকে সে জীবনের চেয়ে বেশি ভালোবাসে। কিন্তু এই কৃপণ মুনাফিকের স্ত্রী সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির। একটি দিনও সে দান না করে থাকতে পারে না। কম হোক বেশি হোক দান ওকে করতেই হবে। কোনোদিন কাউকে কিছু দিতে না পারলে ওর মোটেও ভালো লাগে না। আসলে মেয়েটির মধ্যে দানশীলতার এ প্রশংসনীয় গুণটি ছিল পূর্ণমাত্রায় বিদ্যমান। সে জানত যে দান করলে মাল কমে না, বরং বাড়ে। তাই সে অকাতরে নিজের মাল থেকে গরিব মিসকিন ও অসহায় এতিমকে দান করত। তাছাড়া সে এও জানত যে তার মালের মধ্যে অন্যদের অধিকারও সংরক্ষিত আছে। দান সম্পর্কিত পবিত্র কুরআনের একখানা আয়াত সে মুখস্থই করে নিয়েছিল, যার অর্থ হল, তাদের ধনসম্পদে নির্ধারিত হক রয়েছে ভিক্ষুক ও বঞ্চিতের। সূরা মাআরিজ আয়াত ২-৪, ২-৫। এদিকে কৃপণ লোকটি নিজে যেমন দুপয়সা কাউকে দান করত না, স্ত্রীকেও তেমনি দান খয়রাত করতে কঠোরভাবে বারণ করত। বলত, তুমি কাউকে কিছু দিতে না পারবে না, না টাকা পয়সা, না অন্য কিছু। যদি দাও তবে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে তোমাকে। স্ত্রী বলত, আমি তো আপনার মাল থেকে দিচ্ছি না, বরং আমার মাল থেকেই দিচ্ছি, তথাপি আপনি আমাকে দান করতে নিষেধ করেন কেন? লোকটি তখন বলত, কেন বুঝি না, তুমি দান করতে পারবে না, এই হল আমার শেষ কথা। নিজের মাল অন্যের হাতে তুলে দেওয়ায় আমার একদম পছন্দ নয়। স্বামীর নিষেধ সত্ত্বেও মেয়েটি গোপনে গোপনে দান করত। কারণ দান করা যার অভ্যাস, তদুপরি দানের মহাফজিলত ও উপকারিতার কথা যার জানা আছে, কিভাবে সে দান না করে থাকতে পারে? তাছাড়া সে জানে যে স্বামীর ওইসব নির্দেশ যা পালন করলে আল্লাহ তাআলার নাফরমানি হয়, কখনোই তা পালন করা যাবে না। কেউ যদি পালন করে তাহলে সে গুনাহগার হবে। অগোচরে স্ত্রী দান করে কিনা সেদিকে কৃপণ লোকটি যথেষ্ট খেয়াল রাখত। এমনকি এ কাজের জন্য গোয়েন্দা পর্যন্ত নিযুক্ত রাখত সে। তার স্পষ্ট বক্তব্য হল, তার ঘর থেকে একটি পয়সাও বাইরে যেতে পারবে না, চাই দানকৃত পয়সার মালিক সে নিজে হোক বা অন্য কেউ। যদি কখনো তার নজরে ধরা পড়ত যে স্ত্রী কাউকে কিছু দান করেছে, তখনই সে স্ত্রীকে শাসাত, এমনকি মারধর পর্যন্ত করত। কিন্তু তার স্ত্রী আগের মতোই দান খয়রাত করে যেত। স্বামীর শাসন কিংবা তার রক্তচক্ষু কোনো কিছুই তাকে একাজ থেকে বিরত রাখতে পারত না। এভাবে অনেকদিন চলার পর কৃপণ লোকটি তার স্ত্রীকে যখন দান করা থেকে বিরত রাখতে পারল না, তখন একদিন সে রাগের মাথায় কসম করে বলল, তুমি যদি আর দান খয়রাত করো তাহলে তোমাকে তালাক দিয়ে দেব।
পরের দিন কৃপণের স্ত্রী ঘরে কাজ করছিল। এমন সময় ঘরের দরজায় এসে একজন মিসকিন হাঁক ছেড়ে বলল, হে গৃহবাসী, আমাকে আল্লাহর ওয়াস্তে কিছু দান করো। মিসকিনের ডাক শুনে কৃপণের স্ত্রী তাকে তিনটি রুটি দান করল। রুটি পেয়ে মিসকিন চলে যাচ্ছিল। এমন সময় সেই কৃপণ লোকটি মিসকিনের হাতে রুটি দেখতে পেয়ে জিজ্ঞেস করল, তুমি এই রুটি কোত্থেকে পেলে? মিসকিন লোকটি বলল, অমুক ঘর থেকে পেয়েছি। কৃপণ লোকটি রাগে অগ্নিশর্মা হয়ে বাড়িতে গেল। স্ত্রীকে জিজ্ঞেস করল, আমি কি তোমাকে কসম দিয়ে বলিনি যে দান খয়রাত করলে তোমাকে তালাক দিয়ে দেব? স্ত্রী বলল, আমি আল্লাহর নামে দান করেছি। মিসকিন লোকটি যখন আল্লাহর নামে আমার কাছে কিছু চাইল, তখন আমি তাকে না দিয়ে পারিনি। কৃপণ লোকটি বলল, ঠিক আছে, তোমাকে এর মজা দেখাচ্ছি। এ বলে সে বাইরে গিয়ে বড় একটি অগ্নিকুণ্ড প্রজ্বলিত করল। তারপর স্ত্রীকে লক্ষ্য করে বলল, তুমি তো আল্লাহর নামে দান করেছ, এবার আল্লাহর নামে এই অগ্নিকুণ্ডে ঝাঁপ দাও তো দেখি। নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গে দানশীলা এই নারী দেরি করল না। সে তাড়াতাড়ি গহনা অলঙ্কারে সজ্জিত হয়ে আগুনে ঝাঁপ দেওয়ার জন্য প্রস্তুত হয়ে এল। এ সময় কৃপণ মুনাফিক বলল, তুমি গহনা খুলে ফেল, তারপর আগুনে ঝাঁপ দাও। স্ত্রী বলল, বন্ধু তো বন্ধুর সাথে সাক্ষাৎ করার সময় সজ্জিত হয়েই সাক্ষাৎ করতে যায়। আমি তো এখন আমার প্রিয় বন্ধু আল্লাহর সাক্ষাৎ লাভের জন্য ধন্য হতে যাচ্ছি। এতটুকু বলেই সে আগুনে ঝাঁপিয়ে পড়ল। অগ্নিকুণ্ডে ঝাঁপ দিয়ে স্ত্রী যখন আগুনের ভিতর অদৃশ্য হয়ে গেল, তখন মুনাফিক লোকটি ভাবল, সে তো এখন জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। তাই আগুনের গর্তটি উপর দিয়ে ঢেকে সে আপন কাজে চলে গেল। এ ঘটনার পর এক সফরে বেশ দূরে চলে গিয়েছিল কৃপণ লোকটি। 3 দিন পর সে ফিরে এল। তারপর গর্তের ঢাকনা খুলে দেখল, তার স্ত্রী দিব্যি সালামতে আছে। তার শরীরের একটি পশমও পুড়েনি। এ দৃশ্য দেখে সে বিস্ময় হয়ে গেল। মনে মনে ভাবতে লাগল, এও কি সম্ভব? এমন সময় অদৃশ্য থেকে একটি আওয়াজ এল, ওহে, তুমি কি একথা বিশ্বাস করো না যে অগ্নি আমার প্রিয়জনকে কখনো স্পর্শ করে না? প্রিয় পাঠক পাঠিকা, দেখলেন মহান আল্লাহ পাক আল্লাহ পাকদানের ওসিলায় মুনাফিক লোকটির স্ত্রীকে কতবড় কঠিন অবস্থায় হেফায়ত করেছেন, কিভাবে তাকে সহি সালামতে রেখেছেন। হ্যাঁ, দান খয়রাত সত্যি এক মহাশক্তিধর জিনিস। এর বদৌলতে আল্লাহ পাক মানুষকে কঠিন থেকে কঠিনতর বিপদ থেকেও বাঁচিয়ে দিতে পারেন, হেফায়ত করতে পারেন নানাবিধ পেরেশানি থেকে। তবে সে দান অবশ্যই নিষ্ঠার সাথে হতে হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই।
এখানে আরেকটি কথা হল, যে দানের ওসিলায় মহান রাব্বুল আলামিন বনি আদমকে দুনিয়ার বিপদ আপদ থেকে উদ্ধার করেন, যে দানের বদৌলতে আল্লাহ পাক পরকালের কঠিন শাস্তি থেকেও আমাদেরকে হেফাজতে রাখবেন, এ আশা কি আমরা করতে পারি না? হ্যাঁ, পারি, অবশ্যই পারি। তাই আসুন, আজ থেকে আমরা কৃপণতার স্বভাব পরিত্যাগ করে আল্লাহর পথে বেশি বেশি দান সদকা করি। এতিম, অসহায় ও বঞ্চিত মানুষগুলোকে দূর দূর করে তাড়িয়ে না দিয়ে নিজের ভাই বোনের মতোই স্নেহের ছায়া দান করি, আদর যত্ন করি, সামর্থ্য অনুসারে দান করি। আর মনে রাখি, এসব মানুষকেই আল্লাহ পাকই অভাবী বানিয়েছেন, তিনি ইচ্ছা করলে আমাদেরকেও এমন বানাতে পারেন। তাই আল্লাহর কাছে আমাদের শুকরিয়া জ্ঞাপন করা উচিত। হে করুণার আধার দয়ালু মাওলা, তুমি আমাদের অকাতরে দান করার তাওফিক দাও, তাওফিক দাও তোমার দেওয়া নেয়ামতের যথাযথ শুকরিয়া আদায় করার। আমিন।